সাধারণত মেয়েদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যাটা অনেক বেশি দেখা যায়। তাহলে যারা মাইগ্রেনের পেশেন্ট আছে এদের ক্ষেত্রে আমরা যে ধরনের ড্রাগ ইউজ করবো সেই ধরনের ড্রাগগুলো আমরা কিভাবে খুব সহজে মনে রাখতে পারবো বা শনাক্ত করতে পারবো তাহলে খেয়াল করি। তাহলে মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে যে ড্রাগগুলো দেওয়া হবে এই ড্রাগগুলোকে শনাক্ত করার জন্য আমরা ট্রিপট্যান এই নামটা মনে রাখবো। তাহলে ট্রিপট্যান কি? ট্রিপট্যান হলো এক ধরনের ঔষধ যা মাইগ্রেনের ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এ ধরনের ওষুধগুলো মস্তিষ্কের রক্তনালীকে সংকীর্ণ করে এবং মাইগ্রেনের ব্যথা এবং অন্যান্য উপসর্গ কমাতে সাহায্য করে। তাহলে মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে আমরা এই ট্রিপট্যান জাতীয় ওষুধগুলো ব্যবহার করব। তাহলে ট্রিপট্যানের মধ্যে কি কি ওষুধ আছে যদি আমরা খেয়াল করি, ট্রিপট্যানের মধ্যে দেখো সুমাট্রিপট্যান আছে। সুমাট্রিপট্যান একটা ড্রাগ যা মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। দেখো আজকে আমরা শিখবো ফার্মাকোলজি ম্যাজিক ট্রিকস। ফার্মাকোলজি ম্যাজিক ট্রিক্সে আমরা কি শিখবো? ফার্মাকোলজি ম্যাজিক ট্রিক্সে আমরা শিখবো know any medicine by suffix. কিভাবে যে কোনো মেডিসিন আমরা শনাক্ত করব সাফিক্স থেকে। সাফিক্স কি? সাফিক্স হচ্ছে কোনো ওয়ার্ডের শেষে যুক্ত আরেকটি ওয়ার্ড। তাহলে আমরা সাফিক্স থেকে কিভাবে খুব সহজেই মেডিসিন শনাক্ত করব তাহলে খেয়াল করি। দেখো প্রতিনিয়ত হাসপাতালে ব্যবহৃত কিছু ঔষধের নাম ও কাজ মনে রাখার সহজ কৌশল। ঔষধের শেষে সাফিক্স দেখে ঔষধ শনাক্তকরণ এবং তাদের ব্যবহার বিধি। লোকাল অ্যানেস্থেটিক। লোকাল অ্যানেস্থেটিক কি? লোকাল অ্যানেস্থেটিক এমন একটি ঔষধ যা শরীরে কোনো নির্দিষ্ট অংশে অনুভূতি কমিয়ে দেয় বা সম্পূর্ণভাবে বন্ধ করে দেয়, সেটাকে লোকাল অ্যানেস্থেটিক বলে। লোকাল অ্যানেস্থেটিক আমরা হাসপাতালে গিয়ে বা ওয়ার্ডে গিয়ে কিভাবে শনাক্ত করব খেয়াল করি। সাফিক্স হিসেবে কোনো ওয়ার্ডের শেষে যদি কেইন যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা লোকাল অ্যানেস্থেটিক বলতে পারি। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো এখানে জাইলো কেইন শেষে কেইন যুক্ত আছে, এরপরে বেনজো কেইন শেষে কেইন যুক্ত আছে। যদি আমরা আরো খেয়াল করি অ্যামাইলো কেইন শেষে কেইন যুক্ত আছে, লিডো কেইন শেষে কেইন যুক্ত আছে। তাহলে আমরা সাফিক্স থেকে খুব সহজেই যে কোনো ড্রাগ শনাক্ত করতে পারবো। এবার আসি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক কি? অ্যান্টিবায়োটিক হচ্ছে এক ধরনের ঔষধ যা ব্যাকটেরিয়ার সংক্রমণ দমন করে। তাহলে আমরা ওয়ার্ডে গিয়ে বা হাসপাতালে গিয়ে কিভাবে অ্যান্টিবায়োটিক শনাক্ত করব বা চিনবো এবং সেটা পেশেন্টকে প্রয়োগ করব। তাহলে দেখো সাফিক্স হিসেবে অ্যান্টিবায়োটিকের ক্ষেত্রে মাইসিন যুক্ত থাকবে। কি যুক্ত থাকবে? মাইসিন যুক্ত থাকবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে এখানে দেখো এজিথ্রোমাইসিন, এরপর আছে এরিথ্রোমাইসিন, এরপর আছে নিওমাইসিন, শেষে কি আছে? মাইসিন আছে। তাহলে কোনো ড্রাগের শেষে যদি মাইসিন থাকে তাহলে তুমি সেটাকে কি বলবে? অবশ্যই অ্যান্টিবায়োটিক বলবে।
এবার আসি বিটা ব্লকার। বিটা ব্লকার কি? বিটা ব্লকার হলো এক ধরনের ঔষধ যা হৃৎপিণ্ডের কাজকে ধীর করে এবং রক্তচাপ কমায় দেয়। তাহলে বিটা ব্লকার কি করে? হৃৎপিণ্ডের কাজকে ধীর করে এবং রক্তচাপ কমায় দেয়। প্রায়শই উচ্চ রক্তচাপ, হৃদরোগ এবং অন্যান্য হৃদরোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। তাহলে আমরা কিভাবে খুব সহজেই এটা শনাক্ত করব? এটার ক্ষেত্রে সাফিক্স হিসেবে নামের শেষে ওলল যুক্ত থাকবে। কি যুক্ত থাকবে? ওলল যুক্ত থাকবে। বিটা ব্লকার নামের শেষে ওলল যুক্ত থাকবে। তাহলে যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে তোমার কাছে এটা ক্লিয়ার হয়ে যাবে। দেখো এক্সাম্পলে এখানে মেটোপ্রোলল, শেষে কি আছে? ওলল আছে। এরপরে এটিনোলল, শেষে কি আছে? ওলল আছে। এরপর আছে এসমোলল, শেষে কি আছে? ওলল আছে, ঠিক আছে। তারপর আছে বিজোপ্রোলল, শেষে কি আছে? ওলল আছে। তাহলে কোনো ড্রাগের নামের শেষে যদি ওলল থাকে তাহলে সেটা কি? বিটা ব্লকার হিসেবে কাজ করবে। এবার যদি আমরা আসি ডাইউরেটিক্স। ডাইউরেটিক্স কি? ডাইউরেটিক্স হলো এমন কিছু ঔষধ যা কিডনিকে বেশি পরিমাণে প্রস্রাব তৈরি করতে উৎসাহিত করে, ফলে কি হয়? শরীরে যে অতিরিক্ত পানি ও লবণ জমা থাকে এটাকে কমিয়ে দেয়। তাহলে কিভাবে আমরা খুব সহজেই ডাইউরেটিক্স শনাক্ত করব? এক্ষেত্রে আমাদের সাফিক্স হিসেবে কাজ করবে মাইট এবং জাইট। সাফিক্স হিসেবে ডাইউরেটিক্সের ক্ষেত্রে কি থাকবে? মাইট এবং জাইট থাকবে। যদি কোনো ওয়ার্ডের শেষে মাইট এবং জাইট থাকে তাহলে সেটা ডাইউরেটিক্স হিসেবে কাজ করবে, ঠিক আছে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে তোমাদের কাছে ব্যাপারটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এক্সাম্পলে এখানে আছে ফুরোসেমাইড, তারপরে আছে বিউমেটানাইড, ঠিক আছে, শেষে কি আছে? আইট যুক্ত আছে। এবার আসি অ্যান্টিভাইরাল। অ্যান্টিভাইরাল কি? অ্যান্টিভাইরাল এমন একটি ঔষধ যা পদার্থ, এমন একটি ঔষধ বা পদার্থ যা কি করে, যা ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করতে এবং তার বিরুদ্ধে লড়াই করতে ব্যবহৃত হয়। সুতরাং ভাইরাস হচ্ছে তোমার দেহকে আক্রান্ত করবে, এর বিরুদ্ধে যেটা ব্যবহার করা হয় এটাকে প্রতিহত করার জন্য বা দমন করার জন্য সেটাকেই আমরা অ্যান্টিভাইরাল বলে থাকি। তাহলে অ্যান্টিভাইরাল বাক্যটির অর্থ হলো ভাইরাসের বিপরীত বা প্রতিরোধক হিসেবে অ্যান্টিভাইরাল ঔষধ কাজ করে। তাহলে তুমি কিভাবে অ্যান্টিভাইরাল ঔষধ চিনবে বা শনাক্ত করবে তাহলে খেয়াল করি। অ্যান্টিভাইরাল ওষুধের ক্ষেত্রে ভিড় যুক্ত থাকবে নামের শেষে, সাফিক্স হিসেবে কি যুক্ত থাকবে? ভিড় যুক্ত থাকবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে ব্যাপারটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। দেখো এক্সাম্পলে এখানে আছে এসিক্লোভির, শেষে কি আছে? ভিড় যুক্ত আছে। তারপর আছে রিটোনাভির, শেষে কি আছে? ভিড় যুক্ত আছে। তারপর আছে ইন্ডিনাভির, শেষে ভিড় যুক্ত থাকলে সেটাকে আমরা অ্যান্টিভাইরাল ড্রাগ হিসাবে আইডেন্টিফাই করতে পারবো।
এরপর আসি ডায়াবেটিস। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হলো একটি দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী রোগ যেখানে শরীরে পর্যাপ্ত ইনসুলিন তৈরি করতে পারে না বা ইনসুলিনকে কার্যকরভাবে ব্যবহার করতে পারে না। ফলে কি হয়? ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাহলে ডায়াবেটিসের ক্ষেত্রে যেসব ওষুধ ব্যবহার করা হয় এগুলো আমরা কিভাবে চিনব? তাহলে গ্লিপটিন, গ্লিপটিনটা কি? তার আগে আমাদের গ্লিপটিন সম্পর্কে ধারণা থাকা দরকার। দেখো, গ্লিপটিন হলো এমন একটি ঔষধের শ্রেণী যা ডায়াবেটিস পেপটিডেস DPP-4 inhibitor হিসেবে পরিচিত। এই ওষুধগুলো রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। তাহলে আমরা ডায়াবেটিস রোগীদের জন্য যে ওষুধগুলো ব্যবহার করব এগুলোকে আমরা কিভাবে চিনব? এগুলো নামের শেষে গ্লিপটিন যুক্ত থাকবে। তাহলে গ্লিপটিন যুক্ত যে কোনো ওষুধ ডায়াবেটিসের ক্ষেত্রে ব্যবহার করা যাবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো এখানে আছে সিটা গ্লিপটিন, শেষে কি আছে? গ্লিপটিন যুক্ত আছে। এরপরে আছে বিল্ডা গ্লিপটিন, শেষে কি আছে? গ্লিপটিন যুক্ত আছে। তাহলে গ্লিপটিন যুক্ত যে কোনো ড্রাগকে আমরা ডায়াবেটিস পেশেন্টদের ক্ষেত্রে দিতে পারি। এরপর আসি হাইপার লিপিডেমিয়া। এর অর্থ হচ্ছে রক্তে কোলেস্টেরল এবং অন্যান্য চর্বির মাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যাওয়া। সুতরাং অ্যান্টি হাইপার লিপিডেমিক্স হলো এমন এক ধরনের ঔষধ যা রক্তে কোলেস্টেরল এবং অন্যান্য চর্বির মাত্রা কমাতে সাহায্য করে। তাহলে হাইপার লিপিডেমিয়া রোগীদের ক্ষেত্রে আমরা কি ধরনের ঔষধ ব্যবহার করব সেটা আমরা কিভাবে ড্রাগ শনাক্ত করব? তাহলে খেয়াল করো, এদের নামের শেষে স্টেটিন যুক্ত থাকবে। কি যুক্ত থাকবে? স্টেটিন যুক্ত থাকবে। তাহলে স্টেটিন যুক্ত যে কোনো ধরনের মেডিসিনই হচ্ছে অ্যান্টি হাইপার লিপিডেমিক্স। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো এখানে আছে অটোরভাস্টাটিন, তাহলে অটোরভাস্টাটিন, ঠিক আছে। তারপর আছে সিমভাস্টেটিন, সিমভাস্টেটিন শেষে কি যুক্ত আছে? স্টেটিন যুক্ত আছে। এরপর আসি ব্রঙ্কোডাইলেটরস। ব্রঙ্কোডাইলেটরস কি? ব্রঙ্কোডাইলেটরস হলো এমন এক ধরনের ঔষধ যা শ্বাসনালীকে প্রশস্ত করে। কি করে? শ্বাসনালীকে প্রশস্ত করে। টেরল এই ধরনের ঔষধ যা অ্যাজমা রোগীদের শ্বাসনালীতে প্রশস্ত করতে ব্যবহার করা হয়। যেসব রোগীদের শ্বাসকষ্ট বা অ্যাজমা থাকে, অ্যাজমা রোগীদের ক্ষেত্রে আমরা যে মেডিসিন ব্যবহার করব সেই মেডিসিনগুলোকে আমরা কিভাবে শনাক্ত করব? এইসব মেডিসিনের ক্ষেত্রে অবশ্যই শেষে টেরল যুক্ত থাকবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো টেরলের কাজ কি? টেরলের কাজ হচ্ছে ব্রঙ্কোডাইলেটর হিসাবে কাজ করে। যেমন এখানে অ্যালবিউটেরল, শেষে কি আছে? টেরল যুক্ত আছে, ঠিক আছে। তারপর আছে বাম্বিউটেরল, শেষে কি যুক্ত আছে? টেরল যুক্ত আছে। তাহলে অ্যাজমা রোগীদের ক্ষেত্রে আমরা কি ধরনের মেডিসিন ব্যবহার করব সেটা আমরা কিভাবে আইডেন্টিফাই করব? শেষে অবশ্যই কি যুক্ত থাকবে? টেরল যুক্ত থাকবে, ঠিক আছে।
এরপর দেখো, এরপর আছে non steroidal anti inflammatory drug. এগুলো কি ধরনের ড্রাগ? এগুলো এমন কিছু ঔষধ যা ব্যথা, জ্বর, প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। তাহলে সাধারণত জ্বর ব্যথা কমাতে আমরা কি ব্যবহার করব? নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ ব্যবহার করব। তাহলে আমরা কিভাবে নন স্টেরয়েডাল ইনফ্ল্যামেটরি ড্রাগ শনাক্ত করব? এদের নামের শেষে কি যুক্ত থাকবে? এদের নামের শেষে প্রোফেন যুক্ত থাকবে। তাহলে প্রোফেনযুক্ত যে কোনো মেডিসিনই হচ্ছে non steroidal anti inflammatory drug. যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো এখানে আইবুপ্রোফেন, তারপরে কি আছে কিটোপ্রোফেন। তাহলে প্রোফেনযুক্ত যে কোনো মেডিসিনই non steroidal anti inflammatory drug, এগুলো জ্বর, ব্যথা, প্রদাহ পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এরপর দেখো প্রাজোলাম। প্রাজোলাম কি? এটি একটি ঔষধের নাম। এটি সাধারণত উদ্বেগ, প্যানিক অ্যাটাক এবং অনিদ্রা চিকিৎসায় ব্যবহার করা হয়। মস্তিষ্কের neurotransmitter gamma amino butyric acid GABA এর কার্যকলাপ বাড়িয়ে দেয়। তাহলে অ্যাসিড প্রোডাকশন, মানবদের বিভিন্ন ধরনের অ্যাসিড উৎপন্ন হয়, যেমন পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন হয় যা খাদ্যকে পরিপাক করে। তাহলে প্রাজল কি কাজে ব্যবহার করা হয়? প্রাজল হচ্ছে ডিজিজ অ্যাসিড প্রোডাকশন। তাহলে অ্যাসিড প্রোডাকশনে এই ধরনের প্রাজল ব্যবহার করা হয়। তাহলে নামের শেষে প্রাজল যুক্ত থাকলে সেটা আমরা কোন কাজে ব্যবহার করব? তাহলে অ্যাসিড প্রোডাকশন যে ডিজিজগুলো আছে এগুলোর ক্ষেত্রে ব্যবহার করব। দেখো এদেরকে আমরা কিভাবে শনাক্ত করবো? নামের শেষে প্রাজল যুক্ত থাকবে, যেমন ওমিপ্রাজল, এটা আমাদের সবারই একটা পরিচিত একটা মেডিসিন। এরপর আসি নিডাজল। নিডাজল কি? নিডাজল এমন একটি অ্যান্টি প্রোটোজোয়াল ঔষধ, অর্থাৎ এটি এককোষী জীব যেমন অ্যামিবা দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। তাহলে নিডাজলের উদাহরণ হচ্ছে অ্যান্টি অ্যামোইবিক। তাহলে নিডাজল আমরা কাদের ক্ষেত্রে দেবো? অ্যান্টি অ্যামোইবিক। যারা অ্যামিবা দ্বারা সৃষ্ট রোগ যেগুলো আছে এগুলোর বিরুদ্ধে আমরা নিডাজল ব্যবহার করতে পারি। তাহলে নামের শেষে নিডাজল যুক্ত থাকলে আমরা দিতে পারি যেগুলো অ্যামিবা দ্বারা সৃষ্ট রোগ, যেমন হচ্ছে এখানে আছে মেট্রোনিডাজল। মেট্রোনিডাজল এটা আমাদের খুবই পরিচিত একটা মেডিসিন। তাহলে নামের শেষে নিডাজল যুক্ত থাকলে কোন রোগীদের ক্ষেত্রে আমরা দেবো? অ্যামিবা দ্বারা সৃষ্ট যে রোগগুলো আছে এই পেশেন্টদের ক্ষেত্রে আমরা এ ধরনের ড্রাগগুলো দেবো।
এরপর আসি মাইগ্রেন। মাইগ্রেন কি? এটি এক ধরনের মাথা ব্যথা যা সাধারণত এক পাশে মাথা ব্যথা হয়ে থাকে এবং এর সাথে বমি বমি ভাব, আলো বা শব্দ সহ্য করতে পারে না ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। তাহলে সাধারণত মেয়েদের ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যাটা অনেক বেশি দেখা যায়। তাহলে যারা মাইগ্রেনের পেশেন্ট আছে এদের ক্ষেত্রে আমরা যে ধরনের ড্রাগ ইউজ করবো সেই ধরনের ড্রাগগুলো আমরা কিভাবে খুব সহজে মনে রাখতে পারবো বা শনাক্ত করতে পারবো তাহলে খেয়াল করি। তাহলে মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে যে ড্রাগগুলো দেওয়া হবে এই ড্রাগগুলোকে শনাক্ত করার জন্য আমরা ট্রিপট্যান এই নামটা মনে রাখবো। তাহলে ট্রিপট্যান কি? ট্রিপট্যান হলো এক ধরনের ঔষধ যা মাইগ্রেনের ব্যথা কমাতে ব্যবহৃত হয়। এ ধরনের ওষুধগুলো মস্তিষ্কের রক্তনালীকে সংকীর্ণ করে এবং মাইগ্রেনের ব্যথা এবং অন্যান্য উপসর্গ কমাতে সাহায্য করে। তাহলে মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে আমরা এই ট্রিপট্যান জাতীয় ওষুধগুলো ব্যবহার করব। তাহলে ট্রিপট্যানের মধ্যে কি কি ওষুধ আছে যদি আমরা খেয়াল করি, ট্রিপট্যানের মধ্যে দেখো সুমাট্রিপটান আছে। সুমাট্রিপটান একটা ড্রাগ যা মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যদি আমরা আরো কিছু ড্রাগ খেয়াল করি মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে, তাহলে দেখো রিজা ট্রিপটান, রিজা ট্রিপটান কি মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপরে আছে নারা ট্রিপটান। তাহলে শেষে ট্রিপটান যুক্ত থাকলে এই ধরনের ড্রাগগুলো আমরা মাইগ্রেন পেশেন্টদের ক্ষেত্রে দিতে পারবো, ঠিক আছে। এরপর আসি অফলক্সাসিন। অফলক্সাসিন কি? এটি এক ধরনের ঔষধ। এই ঔষধের কাজ হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ দমন করা। তাহলে অফলক্সাসিন একটি অ্যান্টিবায়োটিক। যখন আমাদের শরীরে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হয় তখন ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলতে এই ধরনের ড্রাগের সাহায্য নিতে হয়। তাহলে এই ধরনের ড্রাগ আমরা কিভাবে মনে রাখবো? তাহলে দেখো এদের মনে রাখার জন্য নামের শেষে কি যুক্ত থাকবে? অফলক্সাসিন যুক্ত থাকবে। তাহলে এগুলো হচ্ছে anti bacterial drug. Anti bacterial drug কিভাবে শনাক্ত করবো? তাদের নামের শেষে কি যুক্ত থাকবে? অফলক্সাসিন যুক্ত থাকবে। তাহলে দেখো যদি আমরা উদাহরণ খেয়াল করি, সিপ্রোফ্লোক্সাসিন, অফলক্সাসিন, ঠিক আছে। দেখো সিপ এখানে আছে সিপ, তারপরে কি আছে অফলক্সাসিন। তাহলে কোনো ড্রাগের নামের শেষে যদি অফলক্সাসিন যুক্ত থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? অ্যান্টি ব্যাকটেরিয়াল ড্রাগ। মানে ব্যাকটেরিয়ার বিরুদ্ধে যে ড্রাগগুলো কাজ করে সেগুলোকে অ্যান্টি ব্যাকটেরিয়াল ড্রাগ বলে। আর এই ধরনের ডিজিজের ক্ষেত্রে যে ধরনের ড্রাগ ব্যবহার করা হয় সেগুলো নামের শেষে অফলক্সাসিন যুক্ত থাকবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি তাহলে দেখো এক্সাম্পল হচ্ছে সিপ্রোফ্লোক্সাসিন, এরপর আছে নরফ্লোক্সাসিন, এরপর আছে লিভোফ্লোক্সাসিন, ঠিক আছে। তাহলে আমরা খুব সহজে অ্যান্টিব্যাকটেরিয়াল ড্রাগ শনাক্ত করতে পারবো।
এরপর আসি এস্ট্রন। এস্ট্রন কি? এস্ট্রন এক ধরনের ঔষধ যা কি করে, যা সাধারণত বমি বমি ভাব এবং বমি রোধ করার কাজে ব্যবহার করা হয়। তাহলে এস্ট্রন কি কাজে ব্যবহার করা হয়? অ্যান্টি ভমিটিং ঔষধ হিসেবে ব্যবহার করা হয়, ঠিক আছে। তাহলে এস্ট্রনের মূল কাজ হচ্ছে নশিয়া অ্যান্ড ভমিটিং, মানে বমি বমি ভাব বা বমির বিরুদ্ধে এই ধরনের ড্রাগগুলো কাজ করে। তাহলে এই ধরনের ড্রাগগুলো কি কি হয়ে থাকে? অনডানসেট্রন, তারপর আছে গ্রানিসেট্রন, তারপর আছে ডোলোসেট্রন। তাহলে এই ধরনের ওষুধগুলো আমরা যারা নশিয়া বা ভমিটিং এর পেশেন্ট আছে তাদের ক্ষেত্রে ইউজ করব। এরপর খেয়াল করি, আমাদের পেটে হাইড্রোক্লোরিক অ্যাসিড নামক এক ধরনের অ্যাসিড থাকে যা খাবার হজম করতে সাহায্য করে, কিন্তু অনেক সময় এই অ্যাসিডের পরিমাণ যখন বেড়ে যায় তখন আমাদের পেটে অ্যাসিডিটি বা বার্ন হতে পারে। তাহলে কোনো কিছুই এক্সেসিভ ভালো না, ঠিক আছে। H2 receptor blocker এই অতিরিক্ত অ্যাসিড উৎপাদন কমিয়ে দেয়, আর হচ্ছে এরা আমাদের পেটে থাকা কিছু নির্দিষ্ট রিসেপ্টরকে ব্লক করে দেয়, ফলে অ্যাসিড কম উৎপন্ন হয়, অর্থাৎ আমরা অ্যাসিডিটি থেকে পরিত্রাণ পাই। তাহলে এই ধরনের ওষুধগুলো আমরা কিভাবে শনাক্ত করব? এটা হচ্ছে H2 receptor blocker দিয়ে এই ধরনের ডিজিজ থেকে আমরা পরিত্রাণ পাবো। তাহলে H2 blocker কি? H2 blocker হলো এমন কিছু ঔষধ যা আমাদের পেটের অতিরিক্ত অ্যাসিড কমিয়ে দেয় এবং অ্যাসিডিটি এবং পেটে জ্বালা পোড়া ইত্যাদি সমস্যা থেকে পরিত্রাণ দেয়। তাহলে এই ধরনের ড্রাগগুলো আমরা কিভাবে শনাক্ত করব? তাহলে খেয়াল করি, এদের নামের শেষে টিডিন যুক্ত থাকবে। তাহলে H2 blocker receptor কিভাবে শনাক্ত করব? এদের নামের শেষে অবশ্যই টিডিন যুক্ত থাকবে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি, যেমন রেনিটিডিন, এটা খুবই পরিচিত একটা ড্রাগ আমাদের, রেনিটিডিন। এরপর আছে সিমেটিডিন। তাহলে টিডিন যুক্ত যে কোনো ড্রাগ আমাদের হচ্ছে পেটের জ্বালা পোড়া বা অ্যাসিডিটি দূর করতে এ ধরনের ড্রাগ আমরা ব্যবহার করব। এরপরে দেখো অ্যাজল। অ্যাজল কি? অ্যাজল এক ধরনের যৌগ যা ছত্রাকের বিরুদ্ধে কাজ করে। এই যৌগগুলো ছত্রাকের সংক্রমণ বা বৃদ্ধি প্রতিরোধ করে। তাহলে এই ধরনের ড্রাগগুলো আমরা কিভাবে খুব সহজেই শনাক্ত করব? এদের নামের শেষে অবশ্যই কি যুক্ত থাকবে? অ্যাজল যুক্ত থাকবে। অ্যাজল সমান কি? অ্যান্টি ফাঙ্গাল, যা ফাঙ্গালের বিরুদ্ধে কাজ করে। তাহলে অ্যাজল যুক্ত যে ড্রাগগুলো আছে খেয়াল করি, অ্যাজল যুক্ত ড্রাগের মধ্যে আছে আমাদের কিটোকোনাজল, শেষে কি আছে? অ্যাজল যুক্ত আছে, ঠিক আছে। তাহলে অ্যাজল যুক্ত ড্রাগ আমাদের অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ হিসেবে কাজ করে। এরপরে আছে ফ্লুকোনাজল, তারপরে আছে ইকোনাজল, তারপরে মিকোনাজল। তাহলে অ্যাজল যুক্ত যে কোনো ড্রাগ অ্যান্টি ফাঙ্গাল ড্রাগ হিসেবে কাজ করে, ঠিক আছে।
এরপর আসি অ্যান্টি অ্যাংজাইটি। অ্যাংজাইটি মানে হচ্ছে চিন্তা, তাহলে অ্যান্টি অ্যাংজাইটি মানে চিন্তা কমাতে সাহায্য করবে যে ড্রাগ, ঠিক আছে। এই ধরনের ড্রাগের সাফিক্স হিসেবে পাম যুক্ত থাকবে। কি যুক্ত থাকবে? পাম যুক্ত থাকবে। যদি আমরা খেয়াল করি তাহলে পাম সমান আমরা কি বলতে পারি? পাম সমান আমরা বলতে পারি অ্যান্টি অ্যাংজাইটি, ঠিক আছে। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি এই ধরনের ড্রাগের ক্ষেত্রে, এই ধরনের ড্রাগের উদাহরণ হচ্ছে ডায়াজেপাম, লোরাজেপাম, শেষে কি আছে? পাম যুক্ত আছে। তাহলে ডায়াজেপাম কি করে? আমাদের ডিপ্রেশন কমাতে সাহায্য করে, এগুলো আমাদের নিদ্রা বৃদ্ধি করে, ঠিক আছে, আমাদের ডিপ্রেশন দূর করে দেবে। এরপর আসি ডিকনজেস্ট্যান্ট। এটি এমন এক ধরনের ওষুধ যা নাকে জমে থাকা শ্লেষ্মা এবং পানিকে কমিয়ে দেয়, ফলে নাক ফোলা কম করে, ঠিক আছে। এ ধরনের ওষুধের ক্ষেত্রে যে সাফিক্সটা ব্যবহার করে সেটা হচ্ছে জোলাইন। জোলাইন হচ্ছে এমন এক ধরনের ঔষধ যা নাকের সমস্যা যেমন সর্দি, জ্বর বা অ্যালার্জির কারণে নাক বন্ধ হয়ে যাওয়া এগুলো প্রতিরোধ করে। তাহলে জোলাইন যুক্ত যে ড্রাগগুলো আছে এর কাজগুলো হচ্ছে এটি নাকের ভেতরে রক্তনালীকে সংকীর্ণ করে দেয় এবং ফলে শ্লেষ্মা কম তৈরি হয় এবং নাক ফোলা কমে যায়। তাহলে এ ধরনের ড্রাগগুলো আমরা বলতে পারি জোলাইন ইকুয়াল নেজাল ডিকনজেস্ট্যান্ট। তাহলে এটা কি করে? নাকের যে শ্লেষ্মা আছে এটা প্রতিরোধ করে, ঠিক আছে, কমাই দেয়। যদি আমরা এক্সাম্পল খেয়াল করি, এক্সাম্পলের ভিতরে আছে অক্সিমেটাজোলিন, তারপরে আছে জাইলোমেটাজোলিন, শেষে কি আছে? জোলিন যুক্ত আছে। তাহলে জোলিন যুক্ত যে কোনো ড্রাগ আমাদের সর্দির ক্ষেত্রে বা নাকে যে কোনো শ্লেষ্মা জমার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তাহলে আজকে এই পর্যন্তই। আশা করি ক্লাসটা তোমাদের জন্য অনেক উপকারী হবে। এই সাফিক্সগুলো জানা থাকলে তুমি ওয়ার্ডে গিয়ে যে কোনো ধরনের ড্রাগ খুব সহজেই আইডেন্টিফাই করতে পারবে এবং কোন ড্রাগের কী কাজ এগুলো সম্পর্কে তোমার একটা ধারণা থাকবে। তুমি যে কোনো প্রেসক্রিপশন নিলেই বলে দিতে পারবে যে এই পেশেন্টকে কী কী ড্রাগ দেওয়া হয়, কেন দেওয়া হয়, তার কাজগুলো সম্পর্কে তুমি অবগত হবে। আশা করি ক্লাসটি তোমাদের জন্য অনেক হেল্পফুল ছিল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।